মহাপ্রভু যখন আসেননি, মন দিয়ে শুনবেন, মহাপ্রভু যখন আসেননি বাংলার মাটিতে, তখন সমগ্র বাংলার বুকে একটা জাতের ভেদাভেদ চলছে। জাতের ভেদাভেদ কেন জানে? কারণ তখন এই পৃথিবীর বুকে রাজত্ব করছে কে? নবাব হুসেন শাহ। মন দিয়ে শুনবেন, সমগ্র পৃথিবীটাকে পরিচালনা করছে কে? নবাব হুসেন শাহ। মহাপ্রভু সেখানে সংগ্রাম করেছেন, সমাজটাকে চারটে ভাগে ভাগ করে রেখেছে। কে? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণরা যাগযজ্ঞ করবে, পূজা পাঠ করবে, ক্ষত্রিয় দেশ শাসন করবে, বৈশ্যরা চাষবাস করবে, আর শূদ্র এরা পরের বাড়ি গিয়ে কাজ করবে, ঝাঁট দেবে, বাসন মাজবে। এইভাবে এরা পয়সা উপায় করে পেটের রোজগার করবে। কিন্তু মহাপ্রভু এসে চিন্তা করলো সর্বনাশ, মানুষ তো এক পথে নেই, সমগ্র মানুষ তো নানান পথে ছড়িয়ে আছে। কারণ তখন এই পৃথিবীর বুকে রাজত্ব করছে কে? নবাব হুসেন শাহ। মন দিয়ে শুনবেন, সমগ্র পৃথিবীটাকে পরিচালনা করছে কে? নবাব হুসেন শাহ। মহাপ্রভু সেখানে সংগ্রাম করেছিল যে আমাকে এমন একটা কাজ করতে হবে, এমন একটা মন্ত্র দেবো যেখানে ব্রাহ্মণ আসবে, বৈষ্ণব আসবে, চণ্ডাল আসবে, মুচি আসবে, মেতর আসবে, ময়রা আসবে, খাঁড়া আসবে, পল্লে আসবে, দাস আসবে, সমগ্র শ্রেণীর মানুষ এক জায়গায় বসবে আর দুহাত তুলে বলবে, নিতাই গৌর প্রেমানন্দ হরিবোল।
হরি বল হরি বল হরি বল।
তবে আজকালকার দিনে এইটা আনতে গিয়ে মহাপ্রভুকে একটা সংগ্রাম করতে হয়েছিল। কারণ সংগ্রাম যদি না হয় দেশের তো পরিবর্তন হবে না, তাই না? সংগ্রাম করেছিল বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, বীর ক্ষুদিরাম বোস, নেতাজি সুভাষ, মাতঙ্গিনী হাজরা। এরা বিপ্লবী, ইংরেজদের গুলি বুকে ধরেছে, মাটিতে লুটিয়ে পড়ছে, কিন্তু পতাকাটা ছাড়েনি। সেকালের ভারত স্বাধীনের জন্য একটা ধ্বনি তুলেছিল। ধ্বনিটা কি? বন্দে
মাতারাম।
বলা যাবে? বন্দে, আর একবার বলবো, বন্দে মাতরম। এটা ভারত স্বাধীনের জয়ধ্বনি। আর মহাপ্রভু এসে আমাদের ভালো করবার জন্য, এই বাণীবন বাজারের মানুষের সুদিন ফিরিয়ে আনবার জন্য তিনি একটা ধ্বনি তুলল, সেটা কি? হরি বল।
বলা যাবে সবাই মিলে একবার হরি বল
হরি বল।
বলেছেন, আর একবার বলবো সবাই মিলে হরি বল। বাহ, খুব ভালো লাগলো। কিন্তু মহাপ্রভু বললেন এইভাবে বললে হবে না, কিভাবে বলবো? তোরা ছুটে ছুটে আয় হরি বলে আয়,
ছুটে ছুটে আয় হরি বলে আয়,
তোরা ছুটে ছুটে আয় উলু ধ্বনি দিয়ে আয়, উলু ধ্বনি।
তোরা ছুটে ছুটে আয় উলুধ্বনি দিয়ে আয়।
হরি নামের বান ডেকেছে সোনার নদিয়া,
হরি নামের বান ডেকেছে সোনার নদিয়ায়,
আজ হরি নামের বান ডেকেছে সোনার নদিয়া।
হরি নামের বান ডেকেছে সোনার নদিয়ায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়া, শচীমার দুলালিয়া নিতাই গৌর হরি হরি।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচীমার দুলালিয়া নেচে নেচে যায়।
দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচীমার দুলালিয়া নেচে নেচে যা।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচীমার দুলালিয়া নেচে নেচে যায়।
শোনো শোনো ভক্তগণ, শোনো দিয়া মন, এক দুঃখী মায়ের ছেলের কথা আমি কহিব এখন। প্রেমানন্দ নামে তার কাশী ধামে বা ছিল তার একটা জুতোর দোকান, হরি নামে তার আ পরনিন্দা পরচর্চা কবু নাহি জানে।
দিবানিশি বদনে হরি নামে গাহে। তাই সবাই মিলে বলবো, বল হরি বল হরি বল হরি বল বল কেশব মাধব গোবিন্দ বল। সবাই মিলে
বল হরি বল হরি বল হরি বল কেশব মাধব গোবিন্দ বল।
বল হরি বল হরি বল হরি বল বল কেশব মাধব গোবিন্দ বল।
বল হরি বল হরি বল হরি বল কেশব মাধব গোবিন্দ বল।
বল হরি বল হরি বল হরি বল
কেশব মাধব গোবিন্দ বল। বল হরি বল হরি বল কেশব মাধব গোবিন্দ বল।
বল হরি বল হরি বল হরি বল কেশব মাধব গোবিন্দ বল।
হরি বল হরি বল হরি বল কেশব মাধব গোবিন্দ।
যে শোনো শোনো ভক্তগণ, শোনো দিয়া মন, এক দুঃখী মায়ের ছেলের কথা আমি কহিব এখন। বললাম তো, প্রেমানন্দ নাম তার, কাশী ধামে বাস, ছিল তার একটা জুতোর দোকান, হরি নামে তার আশ। পরনিন্দা পরচর্চা কবু নাহি জানে, দিবানিশি বদনেতে হরি নাম গায়। তাহলে বুঝেছেন, আজ আমরা যে জাতকে নিয়ে কথা বলছিলাম, যে জাত জাত করিস কেনে, জাত ধুয়ে কি জল খাবি, দিন দয়ালের করলে সেবা, একদিন ভগবানের দেখা পাবি। কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ বা খ্রিস্টান, কেউ যায় শ্মশান ঘাটে, কেউ বা কবরস্থান। দুদিনেরই আসা যাওয়া, মরলে হবে সবাই মাটি, দিন দয়ালের করলে কৃপা, তোরা সবাই নকল থেকে হবি খাঁটি।
নিতাই গৌর হরি বল হরি বল।
আজকের আমরা যে লীলাটা শুনবো, এই যে আপনারা মন্দিরে বসে আছেন, আবাল বৃদ্ধ বনিতা মন্দিরে বসে, আমরা সেই লীলা শুনবো কার দ্বারা মন্দিরে সবাই আমরা উঠতে পেরেছি, কার দ্বারা হরিবাসরে আসতে পেরেছি, সেই লীলা শুনবেন। লীলার নাম হলো দুঃখী মায়ের দুঃখী সন্তান।
অর্থাৎ দুঃখী কৃষ্ণ দাস। এই যে দুঃখী কৃষ্ণ দাস, এর কথা একটু বলে দিই মা। আপনারা দুঃখী কৃষ্ণ দাস বলতে একটা লীলা জানেন, যেটা প্রভু শ্যামানন্দের লীলা, যে গুরু কৃপা পাওয়ার জন্য 5 মাইল দূর থেকে কলসিতে করে জল আনতো মাথায় করে গুরু কৃপা পাওয়ার জন্য, কিন্তু মাথায় তার ঘা হয়ে গিয়েছিল, তবু সে গুরুদেবকে দেখাতে পারেনি, যাতে গুরুদেব তাকে দীক্ষা না দেয় এই ভয়ে। এ লীলা আপনারা শুনেছেন, প্রভু শ্যামানন্দের লীলা, কিন্তু আজকের আপনারা এই শ্যামানন্দ লীলা শুনবেন না। আজকে যে লীলা শোনাবো, যেটা এখনো পর্যন্ত অনেকে শোনা হয়নি, সেই লীলা শোনাবো। লীলার নাম হলো জাতি ভেদ। কি লীলা বললাম মা? জোরে বলো। জাতি ভেদ, জাতি ভেদ। এবার কি এই জাতি ভেদ আস্তে আস্তে জানিয়ে যাব, মন দিয়ে শোনো। কাশী বলে একটা ধাম, যেটা আপনারা জানেন গয়া কাশী। ওই কাশীর বাজারে প্রেমানন্দ নামে এক ব্যক্তি ছিল, প্রেমানন্দ, প্রেমানন্দ দাস। এর একটা জুতোর দোকান ছিল। প্রেমানন্দের বয়স কত? 70 বছর। কত বললাম? 70 বছর। আর প্রেমানন্দের স্ত্রী, যার নাম হলো সুধাময়ী, এর বয়স কত? 60। তাহলে প্রেমানন্দের কত বললাম? 70। সুধাময়ীর 60। এবার এই 60 বছরের বুড়ি আর 70 বছরের বুড়ো, এদের সন্তানাদি তখনও পর্যন্ত হয়নি। তাই এরা ভগবানের কাছে শুধু কেঁদে কেঁদে প্রার্থনা করে যে হে প্রভু, একটা সন্তান দাও। কখনো গাছকে জড়িয়ে ধরে বলে আমায় একটা সন্তান দাও, কখনো উঁচু ঢিপিকে জড়িয়ে ধরে বলে আমায় একটা সন্তান দাও। যে যেখানে যেতে বলেছে সেখানে গেছে, যাকে মনে হয়েছে তাকে জড়িয়ে ধরে বলেছে সন্তান দাও, সন্তান দাও, সন্তান দাও। কিন্তু ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সন্তান দেওয়া বা সন্তান নেয়া এটা কোনোটাই কিন্তু বাবা মার হাতে নয়। অনেকে দেখবেন পাড়া প্রতিবেশী যে মায়ের সন্তান হয়নি তাকে অনেক ছোট বড় টোন টিটকিরি কথা বলে, তাই না? বলে এ বাঁজা, এর মুখ দেখিস না। না মা, আমি বলে যাচ্ছি, এমন কথা কোনোদিন কাউকে বলবেন না। কারণ কি জানেন, এরা কোনোদিন বাঁজা নয়। সন্তান না হলে বাঁজা নয়, সন্তান না হলে বলে সন্তানহীন।
তাই বলে বাঁজা বলে ছোট বড় কথা বলবেন না, কারণ চোখে ঝরা জল যেমন চোখে ফিরে যেতে পারে না, বাক্যবান মহাবান তুমি বলে ফেললে সেই কথা কোনোদিন ফিরে পাবে না। আজকের বলছো সন্তান হয়নি, কিন্তু একদিন ভগবানের কৃপায় যখন সন্তান হয়ে যাবে তখন ওই কথাটা আর ফিরিয়ে নিতে পারবে। তাই কোনোদিন কোনো মানুষকে দেখে ছোট বড় কথা বলো না। তাই প্রেমানন্দ জুতোর দোকানে কাজ করে আর মনে মনে শুধু চিন্তা করে, আমি ঘরে যাব আর আমার স্ত্রী আবার চোখের জলে কাঁদবে। সেই জুতোর দোকানে জানেন কিছু 420 বা ছেলেরা আড্ডা টাড্ডা মারতো। কিছু ছেলেরা দোকানে আড্ডা মারে না, আড্ডা মারে। তারা এসে একদিন বলে, দাদু তুমি কোনোদিন আর বাবা হতে পারবে না। কেন? না তুমি গাছ বসাতেই পারোনি, তা ফল ধরবে কি করে? কারণ কলির মানুষের আয়ু 100 বছর, তোমার 70 হয়ে গেছে, তুমি আর কদিন বাঁচবে? তোমার এখন এক পা শ্মশানে আর এক পা ঘরে, আর এক পা যখন শ্মশানের পাটা যখন টান মারবে ঘরের পাকে, তখন সর্বস্ব ছেড়ে চলে যেতে হবে। তাহলে বাবা তুমি কবে হবে? বলে তোরা কি বলতে চাস? না আমরা বলতে চাই দাদু তুমি এক কাজ করো, এই যে জুতোর দোকানে আমরা যে কজন ছেলে আছি, যাকে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে তাকে তুমি ছেলে বানিয়ে নাও। আরে এর দ্বারা কি হবে? না এর দ্বারা এ তোমাকে বাবা বাবা বলে ডাকবে, আর বাবা যখন হবে একটা কর্তব্য তো আছে, এর দোকানটা তার নামে লিখে দেবে। মানে বুঝেছেন, শুধু দোকানটা হাতিয়ে নেবে। কিন্তু প্রেমানন্দ বলে, তোরা যাই বলিস আর তাই বলিস, বাবা আমি হব। এক মুখ দাড়ি নিয়ে বলে, ওরে তোরা যাই বলিস, বাবা একদিন আমি হব, কথা দিয়ে গেলাম। এবার জুতোর দোকানটা বন্ধ করে ঘরে আসছে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
শ্রীকৃষ্ণ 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 গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
একমাত্র স্বামী সখা হামারা, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
একমাত্র স্বামী সখা হামারা, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
একমাত্র স্বামী সখা হামারা, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
একমাত্র স্বামী সখা হামারা, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
শ্রীকৃষ্ণ। উলুধ্বনি, উলুধ্বনি। আচ্ছা, তাহলে প্রেমানন্দ তো জুতো দোকানটা বন্ধ করলো, কোথা আসছে? ঘরে আসছে। গোপালা গোপালা গোবিন্দ, গোপালা গোপালা গোবিন্দ,
গোপালা গোপালা গোবিন্দা, গোপালা গোপালা গোবিন্দা।
এখন দেখবেন কলিযুগের ঘরে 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 মানুষের দেখবেন গোপাল ঠাকুরের ছড়াছড়ি, তাই না? আর গোপাল আছে বলে সংসার সুখের ভরে যাচ্ছে। তাই কলিযুগে গোপাল সত্য। তাই গোপাল যাদের যাদের আছে তারাও বলো, যাদের নেই তারাও বলো। গোপালা গোপালা গোবিন্দ, গোপালা গোপালা গোবিন্দ,
গোপালা গোপালা গোবিন্দা, গোপালা গোপালা গোবিন্দা।
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোপাল হরে।
গোপাল হরে গোবিন্দ হরে, গোপাল হরে গোবিন্দ হরে।
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোবিন্দ হরে। সবাই বলে
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোবিন্দ হরে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।